আমরা বহু ধোকার শিকার হয়েছি গত চুয়ান্ন বৎসর। আবার কি আরেকটা ধোকা খাওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি? বরঞ্চ এবার ধোকাবাজ যারা, তাদেরকে আমরা কি বলবো? ধোকাবাজকে না বলুন। কে ধোকাবাজ আর কে ওয়াদা রক্ষাকারী, এই জাতির এত পুড় খাওয়ার পরে এটাকে বুঝতে এখনো বাকি আছে? আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইনশাআল্লাহ নির্বাচনটা হলো। আমরা সবাই চাই, আপনারা চান? আমরা সবাই চাই এই সময়টা নির্বাচন হোক, হওয়া দরকার। সে নির্বাচনে আমরা বিজয়ী হলাম আল্লাহর ইচ্ছায়, বিইজনিল্লাহ। আমরা শপথ নিলাম, আমার ভোট আমি দেবো, তোমারটাও আমি দেবো। ওই দিন শেষ। এইটার আমরা কবর রচনা করতে চাই। এই নোংরা পথে মাসুল কিংবা অর্থ দিয়ে কেউ যদি হাঁটার দুঃসাহস দেখান, আমি তাদেরকে আবারও পাঁচ আগস্টের সুসংবাদ দিচ্ছি। আমাদের যুবকেরা ঘুমায় নাই, খাতা মুড়ি দিয়ে নাক ডাকাইয়া ঘুমায় নাই।
আসসালামু আলাইকুম। সারা বছর আকাম করে নির্বাচনের সময় হাজি, এমন কিছু ভণ্ড প্রতারক নেতাদের আবির্ভাব হয় নির্বাচনের পূর্বে। সুপ্রিয় দর্শক, তাদের নিয়ে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান অবাক করা এক বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ঢাকা পনেরো নির্বাচনী আসন, সে আসনে প্রীতি সমাবেশে তিনি অসাধারণ এক বক্তব্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মানবিক দেশ গড়ার তিনি স্বপ্ন দেখছেন। আমরা দেখে আসবো, শুনে আসবো আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের মুখ থেকে বিস্তারিত।
আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আপনাদের সামনে আমাকে এখন হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আমরা এখানে আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করে দরখাস্ত করে আসিনি। আল্লাহ তার নিজের পছন্দ মতো এই দেশটিতে আমাদেরকে পয়দা করেছেন। আল্লাহ তাআলার এই মেহেরবানির জন্য আবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বে বহু দেশ আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেছেন, দেখার সুযোগ হয়েছে। আমাদের দেশ ছোট, কিন্তু পুরাটা দেশের পিঠ হলো সবুজে ঢাকা। এরকম আরো দুই চারটা দেশ বিশ্বে খুঁজে পাওয়া খুবই কঠিন। এই দেশের মাটির উপর উপরটা সবুজে ঢাকা, মাটির নিচে আল্লাহ তাআলা অনেক খনিজ সম্পদ দান করেছেন। আমাদের পানিতে সম্পদ আছে, পানির নিচে সম্পদ আছে। একটা সম্পদের অভাবে আমরা জাতি হিসাবে বুক টান করে ঘুরে দাঁড়াতে পারলাম না। সেই সম্পদটাকে আপনারা বলবেন আশা করি চরিত্রের সম্পদ। এই চারিত্রিক সম্পদের অভাবে আমরা বুক টান করে কোমর সোজা করে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না। যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এক ক্যান্ডিডেট একবার ক্যাম্পেইনে বের হয়েছেন, তো অপরিচিত এক বাড়িতে গিয়ে গলা জড়ায় ধরে বলতেছেন, আপনাকে দেখতে একেবারে আমার সহোদর ভাইয়ের মতো লাগতেছে। আলহামদুলিল্লাহ, এটা যেন বাকি পাঁচ বছর স্মরণ থাকে।
এরপরে বলতেছে আপনার সাথে পরে কথা বলবো, আসেন আগে চাচার কবরটা জিয়ারত করে আসি। তো ওই লোক বলতেছে কোন চাচার? কয় আপনার আব্বার। কয় আস্তাগফিরুল্লাহ, উনি তো জীবিত। মানে কোনাকুনি মেরে দিছিল যদি কাজে লেগে যায়। একটা কথা আছে না, যদি লেগে যায়, ওই রকম করে মন জয় করার জন্য জিতা বাপের কবর জিয়ারত করতে চায়। এটা হলো ইলেকশনের আগের অবস্থা। কিছু লোক, কিছু দল ইলেকশন আসার আগে বিশাল বিশাল ফিরিস্তি দিবে, বাংলাদেশকে কানাডা বানাবে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবে, আমেরিকা বানায় ছাড়বে, এবং শেষ পর্যন্ত আমাদেরকে একেবারে মঙ্গল গ্রহে নিয়ে যাবে। কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর এটা মনে থাকে না। এই মিথ্যা ওয়াদাকারীরা নফসের দুকায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মানুষকে ধোঁকা দেয়। আমরা বহু ধোঁকার শিকার হয়েছি গত চুয়ান্ন বৎসর। আবার কি আরেকটা ধোঁকা খাওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি? বরঞ্চ এবার ধোঁকাবাজ যারা, তাদেরকে আমরা কি বলবো? ধোঁকাবাজকে না বলুন। কে ধোঁকাবাজ আর কে ওয়াদা রক্ষাকারী, এই জাতির এত পুড় খাওয়ার পরে এটাকে বুঝতে এখনো বাকি আছে? অতীতের আমলনামা, বর্তমান আমলনামা, এই দুইটা দেখে বুঝতে হবে আগামীর আমলনামাটা ওনাদের কেমন হবে বা আমাদের কেমন হবে। মর্নিং শোজ the day, সকালে রক সূর্য যখন উঠে, রক্তিম সূর্য, তখন ওটা দেখে বোঝা যায় যে ওটা নিবু নিবু নাকি ঝাঝালো। যদি ঝাঝালো হয় সারাদিন তাকে দীপ্ত ফর্সা, আর যদি নিবু নিবু হয়ে উঠে তাহলে হয়তোবা দেখা যাবে যে মেঘের আড়ালে লুকোচুরি করবে। আমরা সেই লুকোচুরি করা সূর্য আর দেখতে চাই না, একেবারে স্পষ্ট উজ্জ্বল সূর্যের আলো চাই। এই যে আমার সামনে বসা, আমার চোখ বলতেছে আমি যদি ভুল না করে থাকি, উপস্থিত লোকদের ষাট ভাগ হচ্ছে যুবক। যুবকরা একটা সমাজের পাওয়ার। আমরা সেই পাওয়ার গুলাকে আমরা গড়ে তুলতে পারলাম না, আমাদের আফসোস। এই সমাজের দায়িত্ব ছিল আমাদের পাওয়ার গুলাকে এম্পাওয়ার্ড করা, তাদের হাতগুলাকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করা, প্রত্যেকটা শিশুর শিক্ষা নিশ্চিত করা, তার স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, মায়ের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। এইভাবে একটা সমাজ, সুস্থ সমাজ গড়ে তোলার জন্য সমাজ দায়িত্ব পালন করবে, কিন্তু না, আমাদের সমাজ করে নাই। আজকে শহরে, গ্রামে বহু পরিবার, বহু সন্তান এমন আছে, জন্ম নেওয়ার পরে তার মায়ের দুধটাও ঠিকমতো পায় না, কারণ তার নিজের মাই তো অপুষ্টিতে ভুগে, তাকে পুষ্টিকর দুধ দিবে কিভাবে? এই শহর এলাকায় এটা আছে। জন্ম নেওয়ার পরে অসুখ বিসুখ হলে একটু চিকিৎসা পাওয়ার সুযোগ তাদের জন্য দরজা বন্ধ।
একটু বড় হলে সে যে স্কুলে যাবে, মা বাবা এফোর্ড করতে পারে না, বহন করতে পারে না সেই শিক্ষার ব্যয়ভার। এই জন্য সে চেয়ে চেয়ে দেখে ব্যাকপ্যাক পিছনে ফেলে ওয়েল ড্রেস হয়ে কিছু শিশু তার মতো যাচ্ছে স্কুলে, বাবা তার গাড়িতে করে নিয়ে যাচ্ছে, মা তার কুলে করে রিক্সায় বসিয়ে নিয়ে যাচ্ছে, আর সে অসহায়ের মতো ফেলফেল করে তাকিয়ে আছে। আমিও তো শিশু, আমি শিশুটিরও তো একটু অধিকার ছিল এই শিক্ষা পাওয়ার, কই আমার সমাজ, আমার মা বাপ কেউই তো আমাকে শিক্ষা দিচ্ছে না। এই শিশুটি যখন অনাদরে অনাদরে অযত্নে অশিক্ষায় বড় হয়ে উঠে, তখন তার বিবেক যখন জাগ্রত হয়, উপরের দিকে তাকাইয়া দেখে বাপরে বাপ, এটা তো তেইশ তলা, আমি আমার মা বাবা কোথায় আছে? একটা শ্বাসরুদ্ধকর অবস্থায়, আনহাইজিনিক অপরিচ্ছন্ন পরিবেশে, দশটা বিশটা ফ্যামিলি মিলে একটা টয়লেট, গোসলখানা, এবং সেখানে ক্ষেত্র বিশেষে পোকামাকড় মাছি ভনভন করছে। এই অবস্থায় সে বড় হচ্ছে। আরো একটু বড় যখন হয়, তখন তার মাঝে ভিন্ন চিন্তা জাগ্রত হয় যে সমাজ আমাকে আমার পাওনা থেকে, মানুষ হওয়া থেকে বঞ্চিত করেছে, এই সমাজকে আমি দেখে ছাড়ব। তখন যে সে যা করে আমি এটা সমর্থন করছি না, কিন্তু এটার দায় সমাজ এবং সরকার এড়াতে পারে না। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটি হচ্ছে মানুষের ন্যায্য পাওনা একটা দেশে। কোনো মানুষ যদি তার সম্পদ দিয়ে সে অভাব পূরণ করতে পারে, এনাফ is enough, তাকে সরকারের সহযোগিতার দরকার নেই, বরঞ্চ সে উল্টা দেশ চালানোর জন্য তার সামর্থ্য অনুযায়ী সে ট্যাক্স দিবে। কিন্তু যে পারবে না তার দায়িত্ব যদি কোনো দেশ হয়, সমাজ হয়, সরকার হয়, নিতে হবে। যারা নেয় না, দেশ পরিচালনা করার কোনো অধিকার তাদের নেই। সম্মানিত ভাইরা, দোয়া করবেন, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আল্লাহ তাআলার আসমানি ফয়সালা এবং আপনাদের ভালোবাসায় আমরা কথা দিচ্ছি, আমরা এই শিশুদের তাদের প্রাপ্য ন্যূনতম অধিকার তাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ। এই শিশুদের ভিতর থেকে আগামী দিনের মণিমুক্তা বের হয়ে আসবে। কে জানে কোথায় কোন মণিমুক্তা লুকিয়ে আছে সমাজের জন্য। আমার নিজের জীবনের দেখা চা বাগানগুলোতে যে সমস্ত শ্রমিক বন্ধুরা বোনেরা কাজ করেন, তাদের জীবন সম্পূর্ণ ভিন্ন ধরনের। আমি চা বাগান এলাকায় বেড়ে ওঠা মানুষ, আমরা পাশাপাশি তাদের দেখা সুযোগ পেয়েছি। তারা ন্যূনতম পেটের চাহিদা পূরণ করতে পারে, বাচ্চাকে শিক্ষা দিবে কিভাবে? এর ভিতর দিয়েও সে অদম্য চলতেই থাকে, বন্ধ হয় না তার চলা। দুই একজন বের হয়ে আসে, দুনিয়াকে চমকাইয়া দেয়। এখন বাংলাদেশে একটা বড় একজন অতি বড় মাপের একজন সায়েন্টিস্ট আছে, যে ওই চা শ্রমিক মায়ের উদরে জন্ম নিয়েছে।
তাহলে ওখানেও তো মণিমুক্তা আছে। শহরের যেটাকে আমরা বস্তি বলি, সেই জায়গায় মণিমুক্তা নাই বললোটাকে? আমাদেরকে এই মণিমুক্তাগুলোকে জায়গায় তুলতে হবে ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা সম্পদশালীদের কোনো ক্ষতি করবো না ইনশাল্লাহ, বরঞ্চ তাদের সম্পদের পাহারাদার নিযুক্ত করব। আর আমরা যারা সম্পদশালী নয় তাদেরকে আমাদের কাঁধে কুলে তুলে আমরা বহন করবো ইনশাল্লাহ। এখন তাদের যত পাওনা সরকারের আছে সব সরকার দিতে বাধ্য। কিন্তু একটা বিষয় মনে করেন, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইনশাল্লাহ নির্বাচনটা হলো, আমরা সবাই চাই, আপনারা চান, আমরা সবাই চাই এই সময়টা নির্বাচন হোক, হওয়া দরকার। সে নির্বাচনে আমরা বিজয়ী হলাম আল্লাহর ইচ্ছায়, বিইজনিল্লাহ। আমরা শপথ নিলাম। এক মাস পরেই আপনারা বললেন, কই আপনি তো বলছিলেন সমাজ বদলাই দিবেন, বদলালো না তো। হ্যাঁ, ওই বদলানোর জন্য আমরা সবগুলো হাত একত্রিত করব। বদলানোর আগে এখন খবর নিচ্ছি, তখন আরো মেটিকুলাসলি খবর নেব। সমাজের কোথায় কোন সমস্যা আছে এগুলো আগে চিহ্নিত করব, কোনটার আগে কোনটাকে গুরুত্ব দিতে হবে, প্রায়োরিটি, অগ্রাধিকার নির্ধারণ করব। তারপরে দেশবাসীকে জানাবো আগামী এক মাস একশো দিনের এই হচ্ছে আমাদের পরিকল্পনা, আপনারা আমাদেরকে সাহায্য করুন, এই আমাদের বাজেট। একশো দিন শেষ হওয়ার সাথে সাথে জনগণকে আবার জানাবো এই একশো দিনের জন্য যে পরিকল্পনা, যে বাজেট আমরা আপনাদের সামনে ঘোষণা করেছিলাম, এতটুকু পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, এতটুকু বাজেট আমরা ব্যবহার করতে পেরেছি, এতটুকু আমাদের হাতে উদ্বৃত্ত রয়ে গেছে, এটা আমরা ব্যবহার করতে পারি নাই। এটা জনগণের জানার হক আছে। এখানে যারা বসে আছেন আপনারা সবাই কিন্তু ট্যাক্স দেন। আমার এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে তারাও ট্যাক্স দেন। বলবেন যে যে সমস্ত গরিব দুঃখী মানুষ আছে, ভিখারি ভুখানাঙ্গা আছে, আমার রিক্সা চালক ভাই বোন আছে, আমাদের গৃহে কাজে সহায়তা করে আমাদের বোনেরা আছে, তারাও কি ট্যাক্স দেয়? ইয়েস, তারাও ট্যাক্স দেয়। কষ্ট করে যে রুজি করে, তার পেট আছে, পিঠ আছে, পেট এবং পিঠের চাহিদা পূরণ করার জন্য তাকেও দোকানে যেতে হয়, ওখান থেকে জিনিস যখন কিনে তাকেও কিন্তু ভ্যাট দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। বাংলাদেশে কনভেনশনাল যে ট্যাক্স আদায় হয় তার চাইতে অনেক বেশি ট্যাক্স আদায় হয় এই ভ্যাটের মাধ্যমে। তাহলে এখানে গরিব বলি ধনী বলে কিছুই নেই, এই ট্যাক্সে সবাই অংশীদার। আজকে যে শিশুটি জন্ম নিচ্ছে সেও ট্যাক্স দেয়, তার মা বাবা যখন তার জন্য কিছু কিনতে যায় দোকানে তখন ভ্যাট দিয়ে কিনতে হয়। সুতরাং শিশুটাও কিন্তু ট্যাক্স পেয়ার। তাইলে আমার এই শিশু কেন তার অধিকার পাবে না? সে কেন অনাদরে অবহেলায় দুঃখে দিকে বড় হবে, শিক্ষার আলো বঞ্চিত হয়, অন্ধকার জগতে কেন সে ঢুকবে? যদি সে অন্ধকার জগতে ঢুকে, এই সমাজ তার জন্য দায়ী।
আমরা আলোতে আনতে চাই সবগুলা শিশুকে। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইরা, এই কাজটি যেমন কঠিন, তার চাইতেও কঠিন সমাজে যে দুর্বৃত্তরা, দুর্নীতিবাজরা রগে রক্তে কোনায় কোনায় বসে আছে, এই সমাজকে দুর্নীতিমুক্ত করার আমরা যুদ্ধ ঘোষণা করেছি। আমরা বলেছি সরকার আল্লাহ আমাদেরকে দিয়ে গঠন করাক অথবা আমরা বিরোধী দলে থাকি, এই যুদ্ধ আমাদের চলবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত দুর্নীতি আপরুটেড না হবে, দুর্নীতির জড় উপড়ে ফেলা না যাবে, ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে। আমরা জানি এই যুদ্ধে আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড় করিয়ে দেওয়া হবে। আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, সেই পর্বত আমরা টপকাবো ইনশাআল্লাহ। আমরা তো আমরা পর্বতের সামনে গিয়ে থমকে দাঁড়াবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমার স্বাধীন দেশ আরেক দেশের কাছে ইজারা দিয়ে মাথা নত করে কেন আমি চলবো? অন্য দশটা স্বাধীন দেশ যেভাবে সম্মানের সাথে মাথা উঁচু করে চলে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সেইভাবেই চলবে। আমরা আশাবাদী, তরুণ যুবকেরা যেভাবে জেগে উঠেছে, যে সমাজের তরুণরা অন্যায়ের বিরুদ্ধে গর্জন করার জন্য জেগে উঠে, আল্লাহ তাআলা সেই সমাজকে অন্যায়, অপরাধ এবং দুর্নীতিমুক্ত করে দেন। আমরা গভীরভাবে আশাবাদী, আমাদের মাঝে সামান্য কোনো হতাশার ছোঁয়া নেই। একজন যোদ্ধা যুদ্ধের ময়দানে যখন যায় তখন হতাশা নামক জিনিস সে ভুলে যায়। তার সামনে তাকে do or die, হয় আমি শহীদ হব না হয় আমি বিজয়ী হব, মাঝখানে কিছু নাই। এই সামাজিক যুদ্ধে ইনশাআল্লাহ দেশবাসীর বিজয় হবে ইনশাআল্লাহ। দুর্নীতিবাজরা হেরে যাবে ইনশাআল্লাহ। বাহ্যত ওদের শক্তি যাই মনে হোক, ভিতরে ওরা খুবই দুর্বল। সিংহরা যখন জেগে উঠবে, খেক শিয়াল তখন পালাতে বাধ্য হবে। তবে আমরা সকল মানুষের কল্যাণ চাই। এখন বিভিন্ন সামাজিক অপকর্মে যারা জড়িত আছেন তাদের জন্য আমাদের মেসেজ হবে, যদি আল্লাহ আমাদেরকে এ দেশবাসীর দায়িত্ব দেন, আমরা বলবো আমরা পিছন নিয়ে কামড়া কামড়ি করবো না, we are forward looking. আমরা ইনশাল্লাহ সামনে দেখব, আমরা ইনশাল্লাহ দূরে দেখব, আমরা ইনশাল্লাহ গোটা জাতিকে নিয়ে সামনে দৌড়াবো, পিছনে নয়। আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর শুধু পিছন নিয়ে আমরা কামড়া কামড়ি করেছি। ধিক্কার নিজেদের প্রতি, রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রতি। রাজনীতি হচ্ছে দেশের সমাজের মগজ। এই মগজ যখন পরিচ্ছন্ন থাকে, ঠিক থাকে, শক্তিশালী থাকে, এই মগজ যখন মেধাবী হয়, জাতি তখন উপকৃত হয়। আর যেই মগজের মধ্যে সর্বক্ষণ প্রতিশোধ, প্রতিহিংসা, নোংরামি ঘুর ঘুর করতে থাকে, এই মগজ দিয়ে জাতির কোনো খেদমত করা সম্ভব নয়। সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশ জামাতে ইসলামী একটি দুঃখী দল।
আমরা আপনাদের কাছে বড় ঋণী। আমাদের কষ্টের দিনগুলাতে অনেক ভাই এবং বোন জীবন এবং ইজ্জতের ঝুঁকি নিয়ে আমাদেরকে আশ্রয় দিয়েছেন। আমরা আমাদের মায়ের মুখ দেখতে পারিনি। এই দেশে থাকা অবস্থায় সাড়ে দশ মাস আমি আমার কোনো পরিবারের সদস্যদের মুখ দেখার সুযোগ পাইনি। আমি জেলে ছিলাম না, আমি বাইরে ছিলাম। জেলে তিনবার গিয়েছি, তা তো মাঝে মাঝে তারা আমাকে দেখতে পারতেন দুই মাস এক মাস পরে এসে, কিন্তু বাইরে থেকেও আমরা আমাদের আপনজনের মুখ দেখতে পারিনি। সেই সময়টা কোথায় ছিলাম? সেই সময় আপনাদের বুকে ছিলাম। একবার একজন আইও আমাকে বলে যে স্যার আপনার লেটেস্ট অ্যাড্রেসটা বলেন। আমি বললাম কোনটা বলবো? বলে মানে? আমার তো ভাই শত শত অ্যাড্রেস। বলে স্যার আমি কি আপনার সাথে মস্কারা করছি? আমি বললাম যে না, আমিও আপনার সাথে মস্কারা করছি না। এত সম্পদ আপনার? আমি বললাম তার চাইতে অনেক বেশি সম্পদ আল্লাহ আমাকে দান করেছে। একটু বলবেন? আমি বললাম হ্যাঁ বলবো। তোমাদের কারণে কোনো বাড়িতে এক রাত, কোনো বাড়িতে দুই রাত, কোনো বাড়িতে এক সপ্তাহ, কোনো বাসায় এক মাস, এইভাবেই আমাদের তেরো পনেরোটি বছর কেটে গেছে। বলে যে এরা কি আপনাদের আত্মীয় হয়? আমি বললাম এরা আত্মীয়ের চাইতেও আমাদের ঘনিষ্ঠ হয়। এই সময় অনেক আত্মীয় মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু সমাজের দরদি মানুষগুলো তাদের বুকের বিছানায় আমাদেরকে জায়গা করে দিয়েছে। বন্ধুগণ, এর কোনো প্রতিদান আমাদের হাতে নেই। আমরা আল্লাহ তাআলাকে বলবো, ও রাব্বুল আলামিন, তুমি অপূরণীয় অসম্ভব ধরনের প্রতিদান দিয়ে তাদেরকে তুমি খুশি করো। আল্লাহ যেন আপনাদের ইজ্জত বাড়ায় দেন। আপনারা মজলুমকে আশ্রয় দিয়েছেন। এত মজলুম একটা দল, যে দলের এক থেকে দশ জন নেতাকে খুন করা হয়েছে, বিচারের নামে ঠান্ডা মাথায় অবিচার করে, যে দলের হাজার কর্মীকে খুন করা হয়েছে, কোনো বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়নি, যে দলের অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছে সাড়ে তেরো বছর, যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, যেই দলের নেতাকর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে, যেই দলকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা যখন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এই জাতির বুকের উপর থেকে পাথর সরাই দিলেন, আমরা সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলাম। পাঁচ তারিখ রাতেই আমরা আমাদের সমস্ত সহকর্মীদেরকে মেসেজ দিলাম, আমরা কারো উপর থেকে ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না। তবে যিনি ক্ষতিগ্রস্ত তার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, তিনি আদালতে যাবেন, কারো গায়ে হাত দিবেন না। আমরা খবর দিলাম, শান্ত থাকুন, ধৈর্য ধরুন, দেশে এখন কোনো সরকার নাই, পুলিশ নাই, কিছুই নাই। সেনাবাহিনীর কয়েকজন সদস্য আর অফিসার তারা একটু মানুষের পাশে ঘোরাঘুরি করছে, এটি এনাফ নয়। এই দেশের আইন শৃঙ্খলা রেস্টোরেশন ফিরিয়ে আনতে আপনারা ভূমিকা রাখুন। যে পুলিশ আমাদেরকে হত্যা করেছে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বসলাম, বললাম আপনারা যান পুলিশ স্টেশনে ঢুকেন, আপনাদের দায়িত্ব আপনারা ন্যূনতম পালন করুন, বাইরে আমরা আপনাদেরকে পাহারা দেব।
তারা ভয় পাচ্ছিল যে কাজ কাম তারা করেছে, তারা ওখানে যেতে ভয় পাচ্ছিল। আমরা তাদেরকে অভয় দিয়েছি। বলবেন কেন পুলিশের প্রতি এত দরদ, এত ভালোবাসা, এত প্রেম আপনাদের কেন? ভাই, দুনিয়ায় দুই চারটা রাষ্ট্র আছে তাদের কোনো সশস্ত্র বাহিনী নাই, কিন্তু দুনিয়ায় একটা রাষ্ট্র নাই যাদের কোনো পুলিশ নাই। এ পুলিশ ভালো হোক মন্দ হোক এই সমাজে লাগবে। তারা আমাদেরকে বলেছে কোথায় বসবো, স্টেশন জ্বালিয়ে দিয়েছে, ফার্নিচার নাই, লজিস্টিক নাই, আমাদের ল্যাপটপ পুড়ে গেছে, আমরা বসবো কোথায়? আমরা বলেছি আমাদের সামর্থ্য থেকে, দলীয় ফান্ড থেকে সব দেওয়া হবে, আপনারা বসেন। তিনশো বাইশটা থানায় এরকম করে আমরা তাদেরকে লজিস্টিক সাপ্লাই দিয়েছি। এরপরে বলেছে আমরা যে ভিতরে ঢুকবো ওখানে খাওয়া দাওয়া কিভাবে করব। আমরা বলেছি আপনাদের ফ্রি হোটেল আমরা। তাদেরকে তিন বেলা খাবার সরবরাহ করা হয়েছে। যারা আমাদেরকে খুন করেছে তাদের প্রতি এটা ছিল আমাদের সামাজিক দায়, আমাদের উপহার। এরপরে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম তোমাদের বাড়ি লুট হয়েছে, ব্যবসা লুট হয়েছে, চাকরি থেকে তোমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এখন যারা যাদের পতন হয়েছে তারা পালাবে, সাবধান, তাদের সম্পদ, তাদের ইজ্জত, তাদের জীবনের উপরে হাত দিবা না, চাঁদাবাজি করতে পারবে না। আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা তাই করেছে। দুই এক জায়গায় যেখানে বিচ্যুত হয়েছে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা কাউকে ছাড় দেইনি। আমি বলে রেখেছিলাম লোভের বশবর্তী হয়ে আল্লাহ না করুন আমিও যদি অপকর্ম করি আমার সংগঠন যেন আমাকেও ছাড় না দেয়। সম্মানিত ভাই বোনেরা, কেন এ দেশকে যে বড় ভালোবাসি, এ মানুষগুলাকে যে ভালোবাসি, এই ভালোবাসার জন্য দায়িত্ব পালন করতে হয়। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি আবারও বলি, আল্লাহ তাআলার মেহেরবানি আপনাদের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন, আমরা সরকারের তহবিল থেকে ওইটুকুই নিব যা নিতে বাধ্য, এর বাইরে একটা টাকাও আমরা গ্রহণ করব না। ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি আমাদের লোকেরা মন্ত্রী এমপি যদি হয় তাহলে সরকারি বিনামূল্যের অথবা অতি স্বল্প মূল্যের দামি প্লট আমরা একটাও গ্রহণ করব না। আমরা বলেছি এমপিদের জন্য, মন্ত্রীদের জন্য যারা ব্যক্তিগতভাবে গাড়ি কিনবেন তারা আমরা কেউ ট্যাক্স ফ্রি গাড়ির কোনো সুবিধা নেব না। আমরা অন্যান্য দলকেও বলি সাহস করে আমাদের সাথে আপনারাও বলুন, আপনাদের কণ্ঠ থেকে আওয়াজটা শুনতে চাই। একজন বড় নেতা আমাকে ফোন দিয়ে বললেন, দিলেন তো সর্বনাশ করে। বললাম যে কি সর্বনাশ করলাম? ওই যে এই যে ঘোষণা দিলেন, আমাদের তো ভাই আখেরাতের জন্য জান্নাতের জন্য রাজনীতি করি না, দুনিয়ার একটু পাওয়ার জন্য করি, এইটাও যদি শেষ হয়ে যায় তাহলে আখেরাতও নাই দুনিয়াও নাই। আমি বললাম আমরা তো আপনাদের আখেরাতও সুন্দর চাই, দুনিয়াও সুন্দর চাই।
আসুন সবাই মিলে দেশ গড়ি। এই দেশ যখন গড়ব তখন এই সুন্দর দেশের সব ভালো কাজের সুবিধা আমরাও ভোগ করব, তবে অন্যের চেয়ে বেশি নয়। আমাদের নাগরিকরা যেমন ভোগ করবে, আমরাও তেমন ভোগ করব। আপনারা এরকম চান কিনা? শিওর চান? ওই চাও চান আপনারা বললেই চাওয়া হয়ে যাবে না, কি করতে হবে? লড়াই করতে হবে। আগামী নির্বাচনে আহারে এই যুবকরা যাদের বয়স এখন আঠাশ ত্রিশ হয়ে গেছে, তারা তাদের জীবনে একটা ভোটও দিতে পারে নাই। ও যুবকরা, সমাজ তোমাদের জন্য গড়ব, সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব এবং সমাজের চাকা তোমাদেরকে দিয়ে চালাবো ইনশাআল্লাহ। তোমার এই ভেটো পাওয়ার, তোমার ভোট, এই ভোটের জন্য তোমাকে লড়তে হবে। সেই লড়াইয়ে তোমার পাশে আমি এবং আমরা থাকবো ইনশাআল্লাহ। স্পষ্ট আওয়াজ, আমার ভোট আমি দিব, যে উত্তম তাকেই দিব। আমার ভোট তুমি দিতে পারবে না। আগের স্লোগান ছিল আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। ওই দিন শেষ। এইটার আমরা কবর রচনা করতে চাই। এই নোংরা পথে মাসুল কিংবা অর্থ দিয়ে কেউ যদি হাঁটার দুঃসাহস দেখান, আমি তাদেরকে আবারও পাঁচ আগস্টের সুসংবাদ দিচ্ছি। আমাদের যুবকেরা ঘুমায় নাই, খাতা মুড়ি দিয়ে নাক ডাকাইয়া ঘুমায় নাই। তাদের অধিকারের জন্য তারা লড়বে, জনগণের অধিকারের জন্য তারা লড়বে। যুবকরা ভাববে আপনারা তো দারুণ বেঁচে গেলেন মুরব্বী হওয়ার কারণে, সব দায়িত্ব আমাদের দিলেন। না, আমরাও যুবক, সমান তালে তোমাদের সাথে লড়বো ইনশাআল্লাহ। চুল দাড়ি ভ্রু কাপড় সাদা হোক, তাতে কোনো অসুবিধা নাই। তোমরা যেমন যৌবনের আত্মা তোমরা ধারণ করো, আমরাও যৌবন যৌবনের সেই হৃদয় এবং আত্মা ধারণ করি। আল্লাহর কাছে চাই যৌবনের এই শক্তি দিয়েই যেন আল্লাহ রাখেন, যতদিন মেহরবানি করবেন। লড়বো তোমাদেরকে সামনে দিয়ে নয়, আমরা পিছনে থেকে নয়, সামনে থাকবো, তোমরা শুধু সাথে থাকবা ইনশাআল্লাহ। আজকের এই বাদেশার আয়োজনে যারা এসেছেন তাদের প্রতি আমাদের অঙ্গীকার, আমরা ইনশাআল্লাহ একটা মানসম্মত শিক্ষা, মরাল অ্যান্ড টেকনিক্যাল এডুকেশন, নৈতিক এবং উন্নত জাগতিক শিক্ষা আমাদের শিশুদেরকে দিব ইনশাআল্লাহ। আমাদের দুই নম্বর প্রায়োরিটি, আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করব। এই দুর্নীতি যেভাবে যেই ড্রেস পরে আসুক, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের তিন নম্বর অঙ্গীকার, গরিব ধনী বুঝি না, কোন ভাষা কোন ধর্ম এটাও বুঝি না, বাংলাদেশে জন্ম নেওয়া প্রত্যেকটি নাগরিকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। শাসকের জন্য একটা আর জনগণের জন্য আরেক আইন হবে না। সমান আইন সবাইকে অপরাধ করলে কুচি কুচি করবে।
আমাদের এরপরের অঙ্গীকার, আমরা ওই যে বলছি কারো কাছে মাথা নত করে চলতে চাই না, কাউকে আমরা দাদা কিংবা বড় ভাই মানতে চাই না। আমরা মাথা উঁচু করে এই জাতি আমরা সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তবে বিশ্বের প্রত্যেকটি সভ্য দেশের সাথে আমাদের মিউচুয়াল রেসপেক্ট অ্যান্ড ইকুইটি, পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে। এই ক্ষেত্রে যারা এগিয়ে আসবেন তাদেরকে আমরা বুকে জড়াই নেব ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি লাল চোখ নিয়ে আসেন, ওই চোখ কালো করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কোনো লাল চোখে আমরা পরোয়া করব না। আমাদের এরপরের অঙ্গীকার আপাতত এইটুকুই বলে শেষ করব। ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলা। প্রত্যেকটা মানুষ যে সমাজে পরস্পরকে সম্মান করবে, একটা শিশুও তার সমাজে তার অধিকার পাওয়ার মাধ্যমে সম্মান পাবে, বয়স্ক মানুষরা অনুজের কাছ থেকে সম্মান পাবেন, সেই রকম একটা পারস্পরিক সম্মানের ফিল্ড আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। সব কিছু আল্লাহ তাআলার সাহায্যে, আমাদের নিজের কোনো শক্তি নাই। সমস্ত শক্তির মালিক ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত শক্তি আল্লাহ তাআলার হাতে। সেই আল্লাহ তাআলার কাছে আমরা সাইল, আমরা আশ্রয় প্রার্থী, সাহায্য প্রার্থী। ইনশাআল্লাহ এই জাতিকে আল্লাহ পথ দেখাবেন, ইনশাআল্লাহ এই জাতি সামনে এগিয়ে যাবে, ইনশাআল্লাহ এগিয়ে বাড়ার পথে আমরা দমব না, থামব না। যতক্ষণ পর্যন্ত মানবিক বাংলাদেশ হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই, আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা এই আয়োজক ভাই, বন্ধু, মাদের ভালোবাসা, এই সব কিছুর জন্য তাদেরকে অফুরন্ত বারাকা দান করুন। আমাদের সবাইকে তাদের উসিলায় ক্ষমা করুন। এবং আগামীতে এই আয়োজন শুধু নয়, মানুষের অধিকার আদায়ের পূর্ণাঙ্গ আয়োজনে এই বন্ধুদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। ছোট বাচ্চাদেরকে অবহেলা করবেন না, এরাই বাংলাদেশ, এরাই আগামীর বাংলাদেশ, এদের জন্যই বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।